আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু আপনি সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। বাংলাদেশে এমন প্রতিষ্ঠান আপনি দ্বিতীয়টা দেখাইতে পারবেন না। আজকে হচ্ছে টোটাল আমরা আপনাদেরকে দেখাইতেছি 5টা কালারের হচ্ছে ফেন্সি কটনের টুইল প্যান্ট। এই প্রোডাক্টটা ভাই এতটা দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট, আমার যত কাস্টমার ছিল এমন কোনো কাস্টমার নাই যে আমার কাছ থেকে এই টুইল প্যান্টটা পারচেস করে নাই। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আবারও স্টক হয়ে গেছে, যে জন্য আমি নতুন করে আবার ভিডিও করে আপনাদেরকে জানাই দিচ্ছি যে এই প্রোডাক্টটা অলরেডি আমাদের কাছে এই মুহূর্তে স্টকে চলে আসছে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। জিন্দেগিতে কখনোই কালার নষ্ট হবে না, কাস্টমারকে 100% কালার গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি আমাদেরকে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে দিলে এই প্রোডাক্টটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। আপনি সরাসরি প্রোডাক্টটা কুরিয়ার থেকে দেখে তারপর প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি কার্টুন খুলে দেখবেন যে আমরা যেমনটা প্রোডাক্ট আপনি ভিডিওতে দেখছেন সেম তেমন প্রোডাক্টটাই আপনি পাইছেন কিনা। যদি না পান আপনার প্রোডাক্ট রিসিভ করতে হবে না, আপনি প্রোডাক্ট ব্যাক করে দিবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। আপনি যে কোনো একটা প্রোডাক্ট আমার কাছ থেকে পাইকারি পারচেস করবেন, ধরেন আজকে আমি টুইল প্যান্ট দেখা দিয়েছি কয়টা, এটা 8 পিসের হচ্ছে আমাদের ই করে না ব্লিস্টার। আচ্ছা, 8 পিসের ব্লিস্টার যদি থাকে তাহলে 4টা 5টা কালার, আর একটা কালার সম্ভবত হচ্ছে নেভি কালারটা আছে এখানে, আর একটা কালার হচ্ছে সম্ভবত নেভি কালারটা আমাদের এখানে নাই, আমি এসে তারপর আপনাদেরকে দেখাই দিই। টোটাল কালার আছে 6টা কালার। এখন এই 6টা কালারের মধ্যে আপনি ধরেন হচ্ছে আমার কাছে মাত্র 6টা কালার কত 48 পিস মাল হয়, 8 পিস করে। তো আপনি 48 পিসের মধ্যে মাত্র 20 পিস সেল করেন, বাকি যে 28 পিস আপনার কাছে পড়ে থাকবে ওই প্রোডাক্টটা আমি আপনার কাছ থেকে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিয়ে দিব, যদি আপনি প্রোডাক্টটা বিক্রি করতে না পারেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, টোটাল কালার আছে ভাই আমার কাছে হচ্ছে এটা 6টা কালার আছে, 48 পিসের কার্টুন করা থাকবে। খুব সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আমি যদি একটু দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টের বাটনে কিন্তু হুগো বস লেখা আছে, আর বাটনটা কিন্তু এটা ডাইং করে বাটনটা লাগানো হয়েছে। আর ইনসাইডটা যদি একটু আমরা দেখাই দিই, ইনসাইডে জাস্ট ফিনিশিংটা ভাই আমাদের দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আলাদা একটা, কিন্তু আমি যদি একটু দেখাই দিই আলাদা একটা লুক দেওয়া আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। টোটাল কালার আছে হচ্ছে আমাদের কাছে 6টা কালার আছে, একটার থেকে একটা সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। আর যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি সেজন্য দামটা আমরা আপনাদেরকে এখানে ওপেনলি বলতেছি না। আপনার যদি পাইকারি মূল্যটা জানতে হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পাইকারি মূল্যটা জেনে নেবেন, এবং আপনার শোরুম অবশ্যই থাকতে হবে। আপনার শোরুমে একটা ভিজিটিং কার্ড পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টের পাইকারি মূল্যটা বলে দিব। আর একটা বিষয় বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার সাথে সাথে আপনার কাছে একটা আমাদের গ্রুপের লিঙ্ক যাবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের গ্রুপে অ্যাড হয়ে থাকবেন। তাহলে প্রত্যেকটা প্রোডাক্টের পাইকারি মূল্য আর হচ্ছে আমাদের প্রতিনিয়ত যেসব প্রোডাক্ট থাকবে সেগুলো আপডেট জানতে পারবেন। অবশ্যই আপনার শোরুম থাকতে হবে। আমরা কিন্তু কোনো প্রকারই খুচরা বিক্রি করি না। দয়া করে খুচরা নেওয়ার জন্য আমাদেরকে কেউ বিরক্ত করবেন না। আমরা কোনো প্রকারই খুচরা বিক্রি করি না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। 1 পিস, 2 পিস, 3 পিস, 5 পিস, 10 পিসের জন্য আমাদেরকে নক করবেন না। আপনি সর্বনিম্ন টুইল প্যান্টটা 48 পিস নিতে পারবেন। ভাই চমৎকার একটা কয়টি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যে আপনারা বলবে যে ভাই প্রোডাক্ট বিক্রি করতে না পারলে তুমি যা মন চায় বিক্রি করো, বাকিটা আমাকে ফেরত দিয়ে দিও। এমন প্রতিষ্ঠান বাংলাদেশে দ্বিতীয়টা পাবেন না। তো আমি দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আর প্রোডাক্টটা কিন্তু স্পান্ডেক্স, এই কালারটা খুব কম থাকে আর কি। মানে এই প্রোডাক্টের যে কাপড়গুলো আছে ফেন্সি কটন, বাংলাদেশের যত কাপড় দেখেন ফেন্সি কটনের যেটা আছে, আমাদের এই প্রোডাক্টটা এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে কাপড়। এইটা এই কাপড়ের মধ্যে কিন্তু ভাই 2-3 ধরনের কাপড় পাওয়া যায়। আপনার এই প্রোডাক্টটা মার্কেটে বিক্রি হয় কেমন জানেন, যে এই প্রোডাক্টটা সাইজ শর্ট থাকে, সাইজ শর্ট থাকে। তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার 32-এর সাইজ দেখা গেছে হয়ে যাবে 30 সাইজ, এই টাইপের হচ্ছে প্রোডাক্ট থাকে। আমাদের যে প্রোডাক্ট আছে একবারে পুরা ফিতার মাপ দিয়ে পাকা মেজারমেন্টে আপনি এই প্রোডাক্টটা পাবেন। একটু 19-20 হলে আপনার প্রোডাক্ট রিসিভ করতে হবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। টোটাল ভাই কালার আছে হচ্ছে আমাদের কাছে 6টা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টটা পাইকারি মূল্য জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আপনার শোরুমে একটা ভিজিটিং কার্ড পাঠাবেন, আমরা আপনাদেরকে পাইকারি মূল্যটা বলে দিব। আমাদের কাছে ছবি তোলা আছে, আমরা ছবি এবং ডিটেলস সহ আপনাকে দিয়ে দিব। তবে আপনার অবশ্যই যদি পাইকারি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে মেসেজ দিবেন। দয়া করে ভাই আমাদেরকে বিরক্ত করবেন না। অনেকে আছে ফাওয়াল আপ করতে আসেন ভাই, তো এই জিনিসটা দয়া করে কেউ করেন না। আমাদের অনেকেই আমাদেরকে মেসেজ দিচ্ছে প্রতিনিয়ত প্রোডাক্ট নেওয়ার জন্য, আমাদেরকে সবাইকে একটু সময় দিতে হয়। দয়া করে ফাওয়াল আপের জন্য আমাদেরকে মেসেজ দিবেন না। যদি আপনি আগ্রহী থাকেন তাহলে আমাদেরকে মেসেজ দিয়ে। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। টোটাল কালার আছে আমাদের কাছে 6টা কালার। তো আশা করতেছি প্রোডাক্টটা আপনাদের অবশ্যই অবশ্যই প্রোডাক্টটা পছন্দ হবে। টোটাল 6টা কালার দেখাই দিচ্ছি। যাদের পাইকারি প্রয়োজন তারা নিশ্চয়ই আমাদের এই প্রোডাক্টটা মিস করতে চাইবেন না। তো আপনাদের যাদের পাইকারি প্রয়োজন দ্রুত ভাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটা কয়েকটি প্রোডাক্ট, মার্কেটে যেসব ফেন্সি কটন আপনার কাপড় পান তার থেকে আমাদের এই কাপড় টোটালি ভিন্ন ফেব্রিক। এটা দানা দানা বডি আছে এখানে, আমি যদি একটু দেখাই দিই, খুবই সুন্দর একটা কয়টি প্রোডাক্ট। কালার জিন্দেগিতে এই প্রোডাক্টের কালার নষ্ট হবে না, যতদিন সে প্যান্টটা না ছিঁড়বে ততদিন এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে। তো আশা করতেছি আপনাদের প্রোডাক্টটা পছন্দ হবে। যাদের শোরুম আছে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টটা পাইকারি নেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।